এইটা বন্ধুরা কাঁঠাল দানার ভর্তা বলে বোঝা যাচ্ছে, দেখুন কতটা সুন্দর হয়েছে একদম। তো এইভাবে বানিয়ে নেবেন, একদম রেডি হয়ে গেল ভাতের সঙ্গে গরম গরম ভাতে পরিবেশন। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তার রেসিপিটা দেখুন কি এনেছি, দেখুন তো কাঁঠাল দানা। এই কাঁঠাল দানাগুলো আমি কি করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এত ভালো লাগবে। ভাত কিন্তু অবশ্যই খাবেন। আর এই ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, এতে করে এই ভর্তা কিন্তু খুবই খেতে ভালো লাগে। তা আজ আমি ভর্তা বানাবো, দেখবেন ভিডিওটা। প্রথমে কাঁঠাল দানাটাকে আমি এই খোলাটাকে ছাড়িয়ে নেব, তাতে করে ভালো হবে। এইভাবে ঠিক ছাড়িয়ে নিতে হবে, বেশিক্ষণ লাগবে না। এই তো ছাড়ানো হয়ে গেল। এইভাবে ঠিক ছাড়িয়ে নেব। আর একটা ছাড়িয়ে নিই। এইভাবেই সবগুলো ছাড়াবো। কতটা সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে, এরকম খুবই তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। এই তো ছাড়ানো হয়ে গেল। খোলাগুলোকে সব উঠিয়ে নিয়েছি দেখুন। আর এই যে এগুলো রেখে দিয়েছি, আর এইগুলো হলেই হয়ে যাবে। এবার আমি এগুলো কি করব দেখুন। এবারে এইগুলোকে আমি শিলে নিয়ে নেবো। শিলে বা একটা খসখসে মানে যে কোনো জায়গায় নিলেই হবে। আর এইভাবে হাতে করে ঘষা দেবো, এত সুন্দর তাড়াতাড়ি ছেড়ে যাবে না। এইভাবে দিয়েছি। এবার একটু এতে জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে ঘষবো, মোটামুটি উঠে যাবে, যতটা যা হবে হবে। একটু ঘষা দিলে পরে এইভাবে ঠিক দেখবেন একটু সময় লাগবে, খুব একটু বেশি লাগবে না। ওপরের ছালটা তো দেখতে কেমন লাগে। এই যে ঘষাটা দিচ্ছি, ঠিক এইভাবে উঠে যাবে। পুরো একদম শিলেতে ঘষে নিয়েছি। এবারে আমি দেখাবো যে কতটা সাদা হয়ে গেছে। এইভাবে ঠিক সাদা হয়ে যাবে, একদম দু মিনিটের মধ্যেই সাদা করা যাবে। আর ওই ছালটা থাকলে একটু ঘষঘষে লাগবে খাওয়ার সময়, একটু লালচে দেখাবে তো। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। কত সহজে করে নিলাম দেখুন। এই তো যতটা হবে মানে পরিষ্কার, হয়তো আরেকটু আধটুকুন আছে, হাতে করে একটু ছাড়িয়ে নেব। দানাগুলো একদম পরিষ্কার স্বচ্ছ করে একদম ধুয়ে নিয়েছি। কাঁঠালের বীজগুলো একবারে স্বচ্ছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটি কড়া বসিয়ে দেব। এবারে একটি কড়া বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো ওই দানা আর জল।
এবারে ওই দানাগুলোতে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আর এই ডিশ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব। বন্ধুরা, কাঁঠাল দানাগুলো কিন্তু আমি সুন্দর সেদ্ধ করে নিয়েছি। এবার আমি বেটে নেব আর দানাগুলো দেখাবো যে এত সাদা হয়েছে, একদম খরচ কিছু করতে হবে না, বোতলও নয় কিছু না, মানে একটু শিলেতে ভালো করে দু মিনিট লাগবে, সেটা ভালো করে ঘষে নিতে হবে। আর সেই জলটাও লাল হবে না। আর কাঁঠাল দানার যখন ওই কলাটা থাকে না, সেদ্ধ করলে পুরো জলটা লাল হয়ে যাবে আর দানাগুলোও কিন্তু লাল হয়ে যায়। আর দানাগুলো ওইভাবে খোসাটা পুরো পরিষ্কার করে নিলে নয়, দানাটা একবারে সাদা ফিট হয়ে যাবে। আরে খেতে এত ভালো লাগবে না, একবারে বন্ধুরা দেখবেন ভিডিওটা। কাঁঠাল দানাগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, জলটা সাদা ফিট হয়ে গেছে। একটা দেখাবো যে কতটা সেদ্ধ হয়েছে। এই তো কত সুন্দর, প্রত্যেকটা দানাই একবারে এত সুন্দর সেদ্ধ হয়েছে না, বেশ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বেটে নেব এবারে, দানাগুলোকে বেটে নেব। মিক্সার মেশিনেতে পিষে নিলেও হবে, কিন্তু শিলে বাটাটা না খেতে খুব ভালো হবে। এইভাবে সবগুলোকে একটুখানি হালকা ঘা দিয়ে নিই। এবারে সব পেশা হয়ে গেছে, দানাটা এবার বেটে নেবো। কতটা সুন্দর সাদা হয়েছে দেখছেন, কি সুন্দর বাটা যাচ্ছে। আর একবারে মিহি বাটবো না, মিহি বাটলে ততটা ভালো লাগবে না, একটু মানে বেশ এ থাকবে, খাজা থাকবে, সেই মতোই বেটে নেব। আর এরকম দিনে তো বাড়িতে সকল বাড়িতেই আছে, আর এই দানা খাওয়া কিন্তু খুবই ভালো, উপকার আছে। আর এই দানাটা এই সিজনটাতে খুব পাওয়া যায়, প্রত্যেক বাড়িতেই পাওয়া যাবে। বাটাটাও বেশ ভালোই যাচ্ছে, খুব একটা দেরি হবে না। আর ছাল ছাড়ানোটা কিন্তু কিভাবে ছাড়াবেন, ওই খয়েরি ছালটা যে না, ওই ছালটা না ফেললে পারে একদম এই এইটা না এরকম সাদা ধপধপে হতো না, এটা হচ্ছে লাল কালার হয়ে যেত। ওটা শুধু শিলেতে একবারে ঘর ঘর করে দু চারবার ঘুরিয়ে নিলেই একবারে পরিষ্কার হয়ে যাবে। এবার দানাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। ঠিক দানাটা বেটেছি দেখুন, এই ভাব করেই বেটে নিতে হবে। দানাটা এখনই আমার দেখে কিন্তু খুবই লোভ হচ্ছে, সাদা বেশ দেখতে খুবই ভালো লাগছে। এবার তুলে নিয়েছি, এর ফাঁকে পুরো মশলাটা রেডি করে নেব। এই রসুন নিয়ে নেব, রসুনটাকে প্রথমে ছাড়িয়ে নেব, কয়েক কষা রসুনকে আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই রসুনগুলো আর এই পেঁয়াজটা একদম রেডি করে নেব। রসুনগুলোকে একটু ছোট্ট করে কেটে নেব।
এইভাবে ঠিক কেটে নিলে ভালো হয়। এই ছোট ছোট করে একটু কেটে নেব। আর একটি পেঁয়াজকে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। তাহলে মশলা রেডি। কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। এতে দিয়ে দেবো চারটি শুকনো লঙ্কা। এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। লঙ্কা ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। এতে দিয়ে দেব রসুনের কুচিগুলো। এগুলোকে ভালো করে ভেজে নেব, বেশ একটু লাল করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, রসুনটাকে তুলে নেব। এতে দিয়ে দেবো জিরের ফোড়ন। এবারে দিয়ে দেব এই বীজটা, এর সঙ্গে দিয়ে দিলাম। কাঁঠালের বীজটাতে একটু বেশ ভালো করে ভেজে নেবো। আর তেল দিয়েছি বেশ সরিষার তেল, এখন ভাজা হোক। যাই বলুন, এখনই এতটা সুন্দর সেন্ট উঠেছে রসুনের, পেঁয়াজের, লঙ্কা ভাজার, এখনই মনে হচ্ছে ভাত নিয়ে নিয়ে করছে। আচ্ছা বন্ধুরা, কড়াতে একটুকুও জোড়াচ্ছে না, দেখুন মনে হচ্ছে যেন উল্টে উল্টে দিচ্ছি। এই যে এত সুন্দর ভাজাটা যাচ্ছে না, কড়া খুন্তির সঙ্গে উঠে যাচ্ছে। আর বেশিক্ষণ নাড়বো না, খুব সুন্দর বেশ ভাজা হয়ে গেছে। এতে আমি হলুদ লঙ্কা দিই না, আমি যেহেতু লঙ্কা ভাজা করেছি, আর আপনারা ঝালটা বুঝেই দেবেন। ঝাল হচ্ছে কেউ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাও দেয়, কেউ শুকনো লঙ্কাও দেয়। এবারে হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর কিরম ভাবে তুলে নিচ্ছি দেখুন, খুব সুন্দর তোলা গেছে। এবার এরই সাইডে রেখে দেব। আরে এই লবণটা দিয়ে এই লঙ্কাগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। এরকম বেশ কড়কড়ে করে ভেজে নিলেই হবে। রসুন একসাথেই ভেজে নিচ্ছি, মাখিয়ে নেব একসঙ্গে, এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এগুলো তৈরি করা হয়ে গেছে, যে যেরকম লঙ্কা খাবেন সেই অনুযায়ী দেবেন। এবারে এতে আমি দিয়ে দেব এই পেঁয়াজের কুচোনাগুলো। এইটা যদি আলাদা করে মাখিয়ে নিয়ে যায় না, খুব ভালো লাগবে। ভাজা করে দিলেও হবে, আর এই কাঁচাটা দিলে না এত সুন্দর খেতে লাগবে বন্ধুরা, কি বলবো। এই যে মাখিয়ে নিয়েছি, মাখানাটা দেখাচ্ছি কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এইটাকে এবার এই বীজটাকে এর সঙ্গে মাখিয়ে নেব। আর নুনটা একটু চেখে নেব, আমি যেহেতু প্রথমে দিয়েছিলাম। এবারে বেশ ভালো করে এইভাবে আমি মাখিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, মাখানাটাও ভালো যাচ্ছে বন্ধুরা।
নুন একবার দিয়েছিলাম, নুনটা একটু চেখে নিলেই হবে, আমার কিন্তু আর দিতে লাগবে না নুনটা। একদম রেডি, একদম রেডি হয়ে গেছে। এবারে ভাত নিয়ে বসে পড়েছি। যা সুন্দর খেতে হবে না,
এত সুন্দর ভর্তা হয়েছে, একবারে অনেক ভাত খেয়ে ফেলবো। একবার অন্তত প্লিজ বন্ধুরা বানিয়ে নেবেন যে কাঁঠাল বীজের ভর্তা এত সুন্দর হয় না, তুলনার বাইরে। একবার প্লিজ বানাবেন।